তোমাদের আত্মবলিদান, তোমাদের রক্ত মাথায় তুলে রেখে আমরা আগামী দিনে একটা সুন্দর বাংলা গড়ব এবং দিনহাটাকে রাহু মুক্ত করবই আমরা। এই শপথ পঞ্চশহীদ দিবসে আমরা আমাদের দলের পক্ষ থেকে গ্রহণ করলাম। এই কথা বলে পঞ্চশহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সংগ্রামী যারা উপস্থিত হয়েছেন তাদের সেলাম জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ।
এখন শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখবেন কমরেড অক্ষয় ঠাকুর।
50 শহীদের উপরে শ্রদ্ধা জানিয়ে আমি দু একটি কথা বলবো। আমার রাজ্য বাংলা কমিটির সাধারণ সম্পাদক মূল কথা বলে দিয়েছেন। আমি শুনলাম যারা তেরঙ্গা ঝান্ডা নিয়ে এখানে শ্রদ্ধা জানিয়েছেন, তারা নাকি বলেছেন যাদের মৃত্যু হয়েছে এটা নাকি দিনহাটা আইসি চক্রান্ত ছিল। আমি মনে করি, আমাদের দল মনে করে, আমাদের কর্মীরা মনে করে, শহীদ পরিবার মনে করে, যে চক্রান্ত শুধু আইসির ছিল না। আপনি ছিলেন তো সেনাপতি এই আন্দোলনের, দিনহাটায় তো আপনি সেনাপতি ছিলেন, আর আমাকে সেনাপতি করিয়ে পাঠিয়েছিলেন কোচবিহারে। যিনি সেনাপতি, তিনি সেই সময় যখন গুলি চলে, আপনি কোথায় ছিলেন? সৈনিকদের উপরে গুলি চলছে, লাঠিচার্জ হচ্ছে, রক্ত ঝরছে, একটা একটা করে লাশ ঢলে পড়ছে, আপনি তখন কোথায়? এইটা চক্রান্ত কার? পরিষ্কার হয়ে গেছে। এই চক্রান্ত যিনি সেনাপতি ছিলেন, তার নিজের পরিকল্পিত চক্রান্ত, যার ফলে এই ঘটনাটা ঘটেছে। দিনহাটা হাসছে, আর আমার শহীদ পরিবারের মায়েরা, বোনেরা, তারা দিনের চোখে জল ফেলছে। অত্যন্ত গরিব মানুষ, নিঃসহায়, নিঃসম্বল এরা। এদের দেখবার কেউ নেই। এদের ঘরে কোনো দানা কিভাবে জুটবে নিজেরা জানে না। কেউ মৎস্য বিক্রেতা ছিলেন, মাছ বেচে খেতেন, কেউ খেত মজুরি করতেন, এই করে ওদের গুজরান চলতো। উন্নয়ন করছেন। এই শহীদ পরিবারগুলো কি অপরাধ করেছেন? হে সেনাপতি, এই শহীদ পরিবারগুলো কি অন্যায় করেছে? টাকা তো দিচ্ছে সরকার, আমাদের ট্যাক্সের টাকা 1,20,000। এই শহীদ পরিবারগুলো কি পাওয়ার যোগ্য নয়? এদের নাম নেই কেন?
ঘরের তালিকায় এদের নাম নাই কেন? এরা কেন 1,20,000-এর অধিকারী হবে না? যার জন্য এরা প্রাণ দিয়েছেন, লড়াই করেছেন বিপিএল তালিকা সংশোধনের দাবিতে। একজনকে কি আপনার মনে পড়ল না? শহীদের জন্য সম্মান জানাতে আসেন, শহীদ পরিবারকে দেখবার কি আপনার দায়িত্ব নেই? হে সেনাপতি, আপনি কেন এই পরিবারগুলোর হাতে যাদের মাথা গুজবার ঠাইটা পায় তার টাকাটা তুলে দিতে? এ তো আপনার ঘরের টাকা নয়, আপনার বাবার ইনকামের টাকা নয়, আমাদের ট্যাক্সের টাকা। সেই টাকা এরা কেন বঞ্চিত হলো, তার জবাবটা কে দেবে? সুতরাং চক্রান্ত, এ চক্রান্ত শুধু আইসের নয়, এ চক্রান্ত ছিল মূল সেনাপতি যিনি ছিলেন, তিনি মিউনিসিপ্যালিটিতে মাথা গুজিয়ে ঠাই নিলেন, এদিকে রক্ত ঝরছে, মানুষের উপর গুলি চলছে, আপনি নিরাপদে মিউনিসিপ্যালিটির অফিসে গিয়ে আপনি ঝিমোচ্ছেন, তাকিয়ে তাকিয়ে দেখছেন সৈনিকেরা মারা যাচ্ছে, সেনাপতি দেখা নেই। এইরকম সেনাপতি আজকে শ্রদ্ধা জানাতে এসেছেন, শহীদের পঞ্চ শহীদের মালা দিতে এসেছেন। কোন ঝান্ডা, কোন ঝান্ডা নিয়ে মারা গেল? লাল ঝান্ডা, পাক ঝান্ডা, সেই ঝান্ডা নিয়ে তারা প্রাণ বিসর্জন দিয়েছেন। আজকে কোন ঝান্ডা নিয়ে এখানে এসেছিলেন? সেই ঝান্ডায় কি ওদের প্রাণ গেছে? বিবেক নেই, বিবেচনা নেই, কান কাটা, বেহায়া। এরা জানে না শ্রদ্ধা কিভাবে জানাতে হয়। শ্রদ্ধা যদি এতই জানাতে ইচ্ছে করে, শহীদ পরিবারগুলোকে মাথা গুজবার ঠাইয়ের জন্য টাকাটা দেন, তাহলে এতে বুঝবো প্রকৃত শহীদদের সম্মান তারা আসছিলেন, নাকি শুধু মুখ রক্ষা। এই দিনটাকে মুখ রক্ষার জন্য পালন করতে আসেন। প্রকৃত দিল থেকে, মন থেকে শহীদদের আপনি শ্রদ্ধা জানান নাই, বরং অপমান করেছেন শহীদদের যে ঝান্ডা নিয়ে এসেছিলেন। তাই বলবো বন্ধু, শহীদদের আমরা ভুলবো না কোনোদিন। এই শহীদ পরিবার এখনো কিছু পায় না, খেতে পারে না। এত প্রলোভনের যুগ, অনেকে ব্যবসা করছেন, টাকা আদায় করছেন, টাকা নিচ্ছেন, কিন্তু এই গরিব পরিবার, শহীদ পরিবার, তারা শত প্রলোভনেও আজ পর্যন্ত প্রায় 16-17 বছর ধরে শুধু আমাদের সঙ্গেই আছেন। বলছে যে স্বামী যে ঝান্ডা নিয়ে প্রাণ বিসর্জন দিয়েছে, যতদিন বেঁচে থাকবে।
ততদিন এই লাল ঝান্ডা আমাদের যখনই আহ্বান করবে, আমরা শহীদ পরিবার তাদের পাশে এসে দাঁড়াবো। তাই পঞ্চ শহীদের দিনে সমস্ত শহীদ পরিবার আমাদের সঙ্গে এখনো যুক্ত আছেন। সেই শহীদ পরিবারের রক্ত আমরা কোনোদিন ভুলে যাব না। এই শহীদ পরিবারকে আমরা কোনোদিন ভুলবো না। যদি ভুলে যাই তাহলে অত্যন্ত পাপ করবো, অন্যায় করব। যতদিন বেঁচে থাকবো শহীদ পরিবারের কথা চিন্তা করব, শহীদদের কথা চিন্তা করব এবং তাদের দেখানো পথে, রক্ত ঝরা আন্দোলনের পথে ফরওয়ার্ড ব্লকের কর্মীরা লড়াই করবে, সংগ্রাম করবে। এইটুকু বলে শহীদ পঞ্চ শহীদকে আমার শ্রদ্ধা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। জয় হিন্দ।
এখন পঞ্চশহীদ স্মরণে শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখবেন।